হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের নবদ্বীপ মন্ডল পরিক্রমা হচ্ছে, হাজার হাজার ভক্ত নবদ্বীপ ধাম পরিক্রমা করছেন। নামহট্ট থেকে প্রায় 5000 ভক্ত প্রসাদ হচ্ছে, 4000 ভক্ত পরিক্রমা করছেন, 5000 ভক্তের রান্না বান্না এখানে হচ্ছে। তো এখানে যে ভোর সকালে 7টার থেকে প্রসাদ যেতে শুরু হয়, অর্থাৎ ব্রেকফাস্ট প্রসাদ সকাল 7টার ভিতরে রেডি করতে গেলে এসব মাতাজি প্রভুদের রাত ভোর 2টো থেকে সেবা শুরু করতে হয়। এই যে হাজার হাজার কি বলে কেজি সব সবজি, বিভিন্ন রকম অন্ন ডাল সবজি, প্রতিদিন সকালে অন্ন ডাল সবজি রসা সব রকম থাকছে। দুপুরে আবার দুটোই প্রসাদ হচ্ছে, অর্থাৎ এখানে 12টার ভিতরে দুপুরেও 5000 ভক্তদের জন্য রেডি করতে হচ্ছে। তার জন্য অনেক মাতাজিরা এখানে সেবা করছে, তারা সবজি আমান্য করছেন। বিভিন্ন গোডাউন ভর্তি মালপত্র ওখানে আপনাদের দেখাবো, যেখানে আপনার রান্না হচ্ছে, বিরাট বিরাট পাত্রে রান্না হচ্ছে। সব সকালে এখন বাজে ঘড়িতে বাজে কাটা কাটা 6:30। 6:30টার ভিতরে অন্ন ডাল সবজি সব অলরেডি রেডি হয়ে গেছে। এখন আমাদের এই যে হেমহরি প্রভু সকাল 7টার ভিতর থেকে সকাল 7টার ভিতরেই সব রান্না বান্না হয়ে গেছে। সব ভক্তরা ভোর 2টো থেকে রান্না শুরু করেছেন। 5000 ভক্ত রান্না হলো, অন্ন ডাল সবজি, এ নয় ব্রেকফাস্ট বলে হালকা, পুরো অন্ন সবজি ডাল, আর এত হাজার হাজার ভক্তরা প্রসাদ পাবে। তার জন্য ভোর 2টো থেকে ভক্তরা সব সবজি আমান্য থেকে শুরু করে রান্না থেকে শুরু করে দেখছেন কত ভক্তবৃন্দ সব রান্না করছে। হাজার হাজার ভক্তদের জন্য রান্না, বিরাট স্টিম বয়লার আছে, এখানে অন্ন হচ্ছে, এদিকে অন্ন হচ্ছে, ওদিকে সবজি হচ্ছে। এটা মেশিনের মাধ্যমে নয়, কাঠের উনানে রান্না হচ্ছে।
কাঠের উনানে এত বড় বড় সবজি হচ্ছে, আর তার জন্য অনেক ভক্তরা তারা সেবা করছে। আবার দুপুরেও 5000 ভক্তদের জন্য রান্না হবে, তার জন্য 12টার ভিতরে রান্না করে শেষ করতে হবে। ভক্তগণ, এই যে রান্না করা, 5000 লোকেদের রান্না করা 7টার ভিতরে, এখন বাজে ঘড়ির কাঁটায় বাজে 6:30, 6:30টার ভিতরে 5000 লোকের রান্না হয়ে গেছে। রান্না হওয়ার পরে এই গাড়িতে করে লোড করা হচ্ছে। হ্যাঁ, এই দেখুন, এই সবজিগুলো লোড হচ্ছে দুটো গাড়িতে। দুটো গাড়ি দুই জায়গায় যাবে, দুটো গাড়ি দুই জায়গায়। 2500 ভক্তদের জন্য অন্ন, সবজি, ডাল 6:30টার ভিতর রেডি হয়ে গেছে, সব লোডিং হচ্ছে। সেখানে ভক্তরা সেখানে প্রসাদ পাবে 9টার সময়, আর তাদের জন্য রান্নার জন্য দুপুর 2টো থেকে রান্না শুরু করেছে। দেখুন, বৈদিক কাঠের জালে, আমরা নয় আধুনিক সিস্টেম, স্টিম নয়, পুরো কাঠ, কাঠের দ্বারা এইসব রান্না হয়। এই যে এক একটা কড়াইতে দেখবেন এক এক সঙ্গে 5000 লোকের সবজি হয়ে যায় একটা কড়াইতে। না, এক একটা কড়াইতে কয় হাজার লোকের? ও, এইটা 5000 লোকের রান্না একসঙ্গে হয়ে যায় একটা সবজি। ওটা 3000 লোকের হয়, ওটা আবার 2000 লোকের হয়। তো এইভাবে রান্না। এখানে রুটি মেশিন আছে, রুটি মেশিনে রুটি করা হয়, ওখানে রুটি মেশিন আছে অটোমেটিক। এখানে স্টিম বয়লার আছে অন্নগুলো তাড়াতাড়ি রান্না করার জন্য। ওখানে কিচেন আছে, আরও রান্নার কড়াই আছে, বড় বড় কড়াই দেখছেন। প্রচুর ভক্ত সেবা করছে, অনেক শব্দ হচ্ছে। এটা গতকাল আমান্য করে রাখা হয়েছে সুইট কর্ন। আবার এইদিকে এই যে সবজি, এদিকে গোডাউন দেখছেন, সবজি রেডি হয়ে আছে। এই সকাল হতে হতে অনেক সবজি ভর্তি হয়ে যাবে। এখানে প্রায় সবজি শেষ হয়ে গেছে, এখনই আবার ঢুকবে অনেক সবজি। সেই সাপ্লাই ম্যান আসছে, তারা এক এক করে বিভিন্ন রকম সবজি নিয়ে আসছে। এটা হচ্ছে মশলাপাতি, তেল অল্প কিছু, আর মেন গোডাউন হচ্ছে এখানে। এখানে হাজার হাজার লোকের পাতা রাখা হয়েছে। রাত্রেবেলায় মুড়ি দেওয়া হয়, মুড়ি প্রসাদ। আগের থেকে প্রায় 5000 লোকের মুড়ি পাঠানো হয় দুটো দলে। সব মুড়ি এক একদিন আগের থেকে রেডি করা হয়। দুপুরে প্রসাদ পাওয়ার সময় সবাইকে রাত্রে ডিনার প্রসাদ মুড়ি দেওয়া হয়।
আর আপনারা দেখছেন এটা হচ্ছে আসল চাল ডাল সব কিছুর গোডাউন এখানে রাখা হয়েছে। আমাদের এখানে ব্রহ্মচারীর দ্বারা রান্না হয়, অন্যান্য জায়গায় বাইরে ভাড়া করা, কিছু লোক একটু সেবা করার জন্য আসে, কিন্তু এই ব্রহ্মচারী আমাদের কৌস্তভ প্রভু উনি হচ্ছে ইনচার্জ। আপনি কয়টার সময় থেকে উঠে রান্না শুরু করেন?
রাত 2টা।
রাত রাত 2টা থেকে?
2টা। হ্যাঁ,
আবার দুপুরেও সে সকালে 5000 লোকের রান্না হয়, আবার কয়টার ভিতরে রান্না শেষ হয়ে যায়?
৫,০০০ লোকের রান্না হয়। আবার ধরেন না মানে ৯টার আগে রান্না শেষ।
না, এই যে
এটা শেষ তো,
এটা সকালে 6:30টার ভিতরে বলছে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, শেষ
হ্যাঁ, 6:30 এখন বাজে, এখন লোডিং শুরু হয়ে গেছে। 6:30টার ভিতরে 5000 লোকের রান্না শেষ হয়ে গেছে।
শেষ।
আবার দুপুরে যে 2টোর সময় প্রসাদ হবে, এখান থেকে তো 12টার সময় লোড হবে।
হ্যাঁ, ওই তো এরপরেই বসে তুমি ডাল তো
কয়টায় আপনার রান্না হয়ে যায়? সব কয়টায় প্রায় রান্না শেষ হয়ে যাবে দুপুরে রান্নাটা?
আপনার 12:30 ধরুন, 12:30, 12টা।
12:30টার ভিতরে সব রান্না শেষ হয়ে যাবে। দুপুরে যে দুটোই প্রসাদ হবে, 12টা 12:30টার ভিতরে প্রতিদিন চলছে, এরকমভাবে চলছে। তো এটা আমাদের কৌস্তভ প্রভু, আপনি বৈষ্ণব সেবা করে কেমন লাগছে আপনার?
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, কত বছর ধরে আপনি এই রান্নার সেবা করছেন?
ওই তো 25 বছর হয়।
25 বছর ধরে, ব্রহ্মচারী জীবনে 25 বছর ধরে এই রান্নার সেবা করছেন। আপনারা ভক্তগণ দেখতে পাচ্ছেন, এই হচ্ছে কৌস্তভ প্রভু আমাদের। হরে কৃষ্ণ। এরপরে আপনারা শুনবেন আমাদের যে কিচেন ইনচার্জ আছে জয় জয়ানন্দ প্রভুর কাছ থেকে আপনারা আরও কিছু সুন্দর তার অভিজ্ঞতা, কতদিন ধরে তিনি রান্না করছেন সব শুনবেন। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। আমাদের এই পরিক্রমাতে যে রন্ধনশালা রন্ধন হচ্ছে, সেখানে আমাদের রাত্রি 2টোর থেকে ভক্তরা এসে রান্না শুরু করছে এবং সেটা রান্না করার পরে 7টার মধ্যে রান্নাটা কমপ্লিট করতে হচ্ছে। তারপরে সেটা লরিতে করে লোডিং হয়ে সেটা চলে যাচ্ছে প্রসাদ, যেখানে প্রসাদ হবে সেখানে। তার পরবর্তীতে আবার দুপুরের প্রিপারেশন নিয়ে আমরা আবার রান্না শুরু করি 9টার থেকে, চলবে একদম 1টা অবধি রান্না। 1টার পর আবার 1টার থেকে আবার লোডিং হয়ে সেই প্রসাদ চলে যায় যেখানে যেখানে প্রসাদ হবে সেখানে। এইভাবে আমাদের ভক্তরা এই পরিশ্রম করে এত সুন্দর রান্না রন্ধন করছেন এবং তারা এতদিন এই প্রায় 8 দিন 10 দিন যাবত 8 দিন এইভাবে সেবা কার্যটা চালিয়ে যাবে। তাদের জন্য আপনারা কৃপা আশীর্বাদ করবেন যেন আপনাদের এই সেবা পরিষেবা দিয়ে যেতে পারে, এই আমি আশা করি। হরে কৃষ্ণ।